আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা এই শীতে খুবই সহজেই ঘরে বসে তৈরি করে ফেলতে পারেন সেমাই পিঠা। প্রথমে একটি পাত্রে আমি 1 লিটার পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। পানিটি যখন ফুটে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব 3 কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়াটি ব্যবহার করেছি। ভিজা চালের গুঁড়া ব্যবহার করলে আমার পানির পরিমাণ আরও কম নেওয়া লাগতো। এখন আমি চালের গুঁড়াটা ভালোভাবে সেদ্ধ করে নিব। আপনারা দেখতেই পারছেন আমার চালের গুঁড়াটা কত ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। চালের গুঁড়াগুলো খানিকটা গরম থাকাকালীনই আমি হাত দিয়ে চেপে চেপে একটি ডো বানিয়ে নিব। চালের গুঁড়াগুলো বেশি গরম থাকাকালীনেও হাত দিয়ে ডোটি তৈরি করা যাবে না, এতে হাত পুড়ে যেতে পারে। এখন আমার ডোটি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সেমাই পিঠার শেপগুলো তৈরি করে নিব। আমি হাত দিয়ে আটাগুলো লম্বা লম্বাভাবে বেলে নিয়েছি। এখন আমি ওখান থেকে হালকা একটু ছিঁড়ে নিব। তারপর আমি হাত দিয়ে বেলে বেলে সেমাই পিঠার শেপটি তৈরি করে নিব। আমি এভাবে হাত দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি। এই মুহূর্তে আমার সবগুলো পিঠা কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে 2 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ পানি। এখন আমি দিয়ে দিব 2টি তেজপাতা এবং কয়েকটি এলাচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিব হাফ কেজি পরিমাণ খেজুরের ঝোলা গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন আমি দুধের সাথে গুড়টা ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি একটু ঢেকে দিব বলক আসার জন্য। বলকটি আসলে আমি পিঠাগুলো দিয়ে দিব। এই মুহূর্তে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়োর উপর সামান্য কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব।
এখন আমি পানি দিয়ে গুলিয়ে রাখা চালের গুঁড়াটি দিয়ে দিব। চালের গুঁড়াটি দেওয়ার সময় অনবরত নাড়তে থাকতে হবে। চালের গুঁড়াটি দেওয়ার ফলে পিঠাটি ঘন হবে। এই মুহূর্তে আমার সেমাই পিঠাটি তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই শীতে ঘরে বসে খুবই সহজে এই সেমাই পিঠাটি তৈরি করে নিতে পারেন। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।